এবছর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে চারিধারে মশার উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে। আর চারিধারে যখন মশার উৎপাত বাড়ে, সেই মশাগুলো আমাদের বাড়িতেও ঢুকে আসে। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই মশা তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা তোমরা যদি ইউজ করো তাহলে তোমাদের শরীরের কোনো ক্ষতিও হবে না, আর খুব সহজে এই মশা তোমাদের বাড়ি থেকে সারা জীবনের জন্য পালিয়ে যাবে। বাড়িতে আর কখনোই তোমরা মশা দেখতে পাবে না। তবে হ্যাঁ, এটাকে রেগুলার 15 থেকে 20 দিন ব্যবহার করে তারপরে তোমরা রেজাল্ট দেখতে পাবে। তো আজকে আমরা মশা তাড়ানোর জন্য ইউজ করব হলুদ। আমরা সকলেই জানি এই হলুদ আমাদের কতটা উপকার করে, অ্যান্টিসেপটিক হিসাবে এই হলুদ কাজ করে। তো আজ আমরা এই হলুদ দিয়ে মশা তাড়াবো। হলুদের মধ্যে কখনোই কিন্তু খুব সহজে পোকা লাগে না, হলুদ কখনোই কিন্তু নষ্ট হয়ে যায় না। তো এই হলুদ দিয়ে আমরা যদি আজকে মশা তাড়াই তাহলে আমাদের শরীরের কোনো ক্ষতিও হবে না। তো তার জন্য দেখো, এখানে আমি নিয়ে নেব একটা যে কোনো জায়গা, যে জায়গাটা তোমরা কোনো খাওয়ার কাজে ব্যবহার করো না সেরকম জায়গা এখানে নিয়ে নেবে। আর সেই জায়গার মধ্যে আমরা প্রথমেই দিয়ে দেব লবণ। আর লবণও কিন্তু কখনোই নষ্ট হয় না, লবণের মধ্যে কখনোই কিন্তু পোকা লাগে না, লবণের মধ্যে কখনোই কিন্তু পিঁপড়ে লাগে না, কেননা লবণের মধ্যে কোনো মিষ্টি ভাব নেই। তো সেই জন্য লবণ কিন্তু যে কোনো পোকামাকড়ের খুবই কড়া লাগে। তো এখানে আমরা তার জন্য আজকে লবণ ব্যবহার করব আর হলুদ ব্যবহার করব। যদি বাড়িতে কোথাও পিঁপড়ে হয়ে থাকে তাহলে সামান্য একটু হলুদ ওর উপরে দিয়ে দিয়ে রেখো, দেখবে সঙ্গে সঙ্গে পিঁপড়ে পালিয়ে যাবে, বা সামান্য একটু লবণ ছড়িয়ে দেবে, দেখবে সঙ্গে সঙ্গে পিঁপড়ে পালিয়ে যাবে। আর তার সাথে সাথে এই লবণের মধ্যে আমরা দিয়ে দেব হাফ চামচ পরিমাণে খাওয়ার সোডা। তো 2 চামচ এখানে লবণ নিয়েছি, তার সাথে হাফ চামচ পরিমাণে খাওয়ার সোডা নিয়ে নেব। খাওয়ার সোডাও কিন্তু যে কোনো পোকামাকড় তাড়াতে খুবই সাহায্য করে। আর এবার এখানে দিয়ে দেবো আমরা হাফ চামচ পরিমাণে হলুদ। তো হাফ চামচ খাওয়ার সোডা নিয়েছি, সেজন্য হাফ চামচ পরিমাণে এখানে হলুদ দিয়ে দিলাম। আর এই তিনটে জিনিস যখন মিশে এক হয়ে যাবে তখন খুবই একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়ে যায়। আর এই পাওয়ারফুল রেমেডি দিয়ে আমরা খুব সহজে কিন্তু আমাদের বাড়ি থেকে পোকামাকড় তাড়িয়ে ফেলতে পারি। আর এই রেমেডিটাকে আরও একটু পাওয়ারফুল বানাবার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ডেটল। যদি বাড়িতে ডেটল থাকে তাহলে সামান্য একটু দিয়ে দেবে। অনেকেই আমরা এই বর্ষাকালে ডেটল ব্যবহার করি বাড়ি থেকে পোকামাকড় দূর করতে, কিন্তু প্রচুর পরিমাণে সেটা খরচা হয়। তো যদি আমরা এই ধরনের টিপস বানিয়ে বা এই ধরনের রেমেডি বানিয়ে ইউজ করি তাহলে কি হয়, আমাদের যে ডেটল আমরা প্রতিদিন ব্যবহার করি সে ডেটল কিন্তু ব্যবহার করতে হবে না অত পরিমাণে, সামান্য একটু দিয়ে দিলেই কিন্তু অনেক পুরো ডেটলটা মানে পুরো একটা বোতল ডেটল যেমন কাজ করে সেরকমই কাজ করবে। এবার এই সব জিনিসগুলোকে প্রথমে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ডেটল দেওয়ার কারণে দেখবে হলুদের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে লাগবে।
কেননা যে কেমিক্যাল রিয়াকশান আছে ডেটলের মধ্যে সেটা কিন্তু শুরু হয়ে গেছে, আর তার সাথে আমরা এখানে খাবার সোডাও অ্যাড করেছি, তো একটা রিয়াকশান তো তৈরি হবে, যেটা কিন্তু কখনোই মশার তো সহ্যই হবে না, তার সাথে সাথে বাড়িতে নানান রকম পোকামাকড়ও কিন্তু পালিয়ে যাবে। তো এবার এটাকে কিভাবে আমরা ইউজ করব? শুকনো যদি ইউজ করি তাহলে কিন্তু এভাবে ইউজ করলে আমাদের মশা তাড়ানোর কাজ দেবে না। এভাবে এক জায়গায় রেখে দিলে হয়তো বাড়িতে পিঁপড়ে পোকামাকড় আসবে না, কিন্তু মশা যে চারিদিকে বাড়ির এদিক সেদিকে ঘোরাঘুরি করে সেটা হবে না। তো তার জন্য এখানে আমরা দিয়ে দেবো জল। তো এখানে 1 কাপ পরিমাণে আমি জল নিয়েছি, আর জলটাকে ভালো করে সব জিনিসগুলোর সাথে মিশিয়ে নেব। মানে যে লবণটা আছে লবণটা যেন পুরোপুরি জলের সাথে গুলে যায়, তার সাথে সাথে তো হলুদ আর বাকি জিনিসগুলো গুলেই যাবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়লে লবণটা কিন্তু জলের সাথে খুব ভালো মতন গুলে যাবে। আর এই যে রেমেডিটা তৈরি হয়ে গেল, এটা যদি তোমরা মশা কি যে কোনো পোকামাকড় তাড়ানোর কাজে ব্যবহার করো, খুব সহজে কিন্তু বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তোমরা এটা দিয়ে ঘরও মুছতে পারো, সামান্য একটু ঘর মোছার জলে যদি ফেলে দাও, দেখবে ঘরের মধ্যে যে মাছি ভন ভন করে এই বর্ষাকালে, মাছি কিন্তু একদমই দেখতে পাবে না। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো এইভাবে কিছুক্ষণ যদি গোলা হয় তাহলে দেখবে লবণটা খুব সহজেই গুলে যাবে। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু ডিটারজেন্ট পাউডার। তো হাফ চামচ পরিমাণে এখানে ডিটারজেন্ট পাউডার দিয়ে দিচ্ছি। ডিটারজেন্ট পাউডারটা তোমরা চাইলে দিতে পারো বা স্কিপ করতে পারো। ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলে কোনো জিনিস যদি পরিষ্কার করতে চাও তাহলে খুব সহজেই সেই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। মানে ঘর মোছার কাজে যদি ব্যবহার করো, এমনিতেই তো মশা মাছি বসবে না, তার সাথে সাথে দেখবে পুরো ফ্লোরটা কিন্তু একদম চকচক করবে। সেই জন্য এখানে সামান্য একটু আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম, তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো। ডিটারজেন্ট পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে মেশালে দেখবে ডিটারজেন্ট পাউডারটাও খুব ভালো মতন মিশে যাবে। বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ বা কেমিক্যালযুক্ত যে কোনো জিনিস কেনার থেকে আমরা যদি এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আমাদের বাড়ি থেকে মশা মাছি বা এই বর্ষাকালের কোনো পোকামাকড় তাড়াতে এইভাবে কোনো রেমেডি বানিয়ে নিই তাহলে আমাদের শরীরে কোনো ক্ষতিও হয় না, আর খুব সহজেই সেই পোকামাকড়গুলো কিন্তু আমাদের বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এবার এটাকে কি করব, যে কোনো একটা বোতলের মধ্যে ভরে রেখে দেব। যে কোনো একটা বোতলের মধ্যে ভরে রেখে তারপরে এটাকে তোমরা ইউজ করতে পারো। তো ঘর মোছার জন্য যদি ইউজ করো তাহলে হাফ ঢাকনা এক হাফ বালতি জলের মধ্যে দিয়ে তারপরে পুরো ঘরটাকে মুছবে, দেখবে ঘরটা একদম চকচকও করবে। আর তার সাথে সাথে বাড়িতে যে মশা মাছি সেগুলো মানে দেখা যায় সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো এইভাবে আমি এটাকে ভরে রেখে দেবো। আর যদি বেসিনের মধ্যে দেখবে অনেক সময় পোকা বেরিয়ে আসে, অনেক সময় নানান রকম পোকা এই বর্ষাকালে বেসিনের মধ্যে দেখা যায়। তো এইভাবে যদি এটাকে দিয়ে রেখে দাও কিছুটা, তাহলে দেখবে বেসিনের মধ্যে কোনো রকম পোকামাকড় দেখতে পাবে না। রাতের বেলা এইভাবে এক দুদিন দিয়ে রেখে দাও, দেখবে আরশোলাও আসা বন্ধ হয়ে যাবে। এই বেসিন দিয়ে বেশিরভাগ আমরা আরশোলা আসতে দেখি, কিন্তু এভাবে যদি দিয়ে রেখে দিই তাহলে দেখবে আরশোলাও আসা বন্ধ হয়ে যাবে আর খুব সহজেই কিন্তু বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। সকালে এইভাবে বেসিনটাকে পরিষ্কার করে নাও, বেসিনের মধ্যে কোনো দাগও হবে না। তোমরা হয়তো ভাবছো হলুদ দেওয়ার কারণে বেসিনের মধ্যে দাগ হয়ে যাবে, না, বেসিনের মধ্যে কোনো দাগও হবে না। আর যদি বাথরুমেও দেখো খুব পোকামাকড় বেড়েছে, বাথরুমে মশার উৎপাত বেড়েছে, বাথরুম দিয়েও তোমার আরশোলা বেরিয়ে আসছে, তাহলে এটাকে একটু এইভাবে দিয়ে কিছুক্ষণ রেখে দাও। তো রাতের বেলায় দিয়ে যদি এভাবে রেখে দাও, সকালে যদি বাথরুমটা পরিষ্কার করে দাও, তাহলে দেখবে পোকামাকড়ের সাথে সাথে মশার উৎপাতও কমে যাবে। তো আশা করি আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।